মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাবিব রাসূলুল্লাহকে ভালোবাসেন। হাবিব আল্লাহ পাক রাসূলুল্লাহকে ভালোবাসেন, আর সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতো গুনাহগার উম্মতদেরকে ভালোবাসেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনি হাজারো গুনাহ করার পরেও রসুল কিন্তু, আমি কিন্তু আমার আপনার রসুল আমাকে আপনাকে ভালোবাসে। আর আমরা রসুলের ভালোবাসি না। আমরা কেমন ভালোবাসি, দাড়ি রাখতে পারি না। আমরা কেমন ভালোবাসি, নামাজ পড়ি না, সুন্নত মোতাবেক চলি না। আমরা শুধু যত সব সকিনা মর্জিনাদের ভালোবাসায় পাগল। আমরা কোনো আল্লাহ রসুলের ভালোবাসার দিকে এগিয়ে যায় না। প্রিয় কবি সুন্দর ভাষায় কি লিখছে শুনুন।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। দশটি রকম, দশটি কলাম, দশটি রকম, দশটি কলাম নবীর দরদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ।
এই মানা তোমরা এক তো মানে 1947 সালে রয়েছে কেন, এখনো 2025-এ আপডেট হতে হবে। আমি হাত তুলেছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে। কি বলবে? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দেখি কার গলায় কত জোর আছে। আজকে সাংবেড়িয়াতে ইতিহাস করে দিতে হবে যে সত্যি রসুল প্রেমিক, আমরা রসুলকে ভালোবাসি। সবাই মিলে বলতে হবে, কেউ যেন ফাঁকি না দেয়। হবে তো? হাত যখন তুলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হবে, ঠিক আছে?
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
50% আওয়াজ হয়েছে, 100% তো আওয়াজ হয়নি। আওয়াজ দিতে হবে 100%। যদি আওয়াজ আমার মনের মতো হয় তাহলে তোমাদের আমি দামি প্রাইজ দেব। আর তোমরা যদি আওয়াজ মুরগির মতো আওয়াজ তোলো, আমি প্রাইজ পকেটে করে নিয়ে বাড়ি চলে যাব। আওয়াজ হবে? আচ্ছা একবার তকবীর দিয়ে একটু দেখাবে তোমাদের গলায় কত আওয়াজ, একটু তকবীর হবে? একটু দেখি নারে তাকবীর। গালাগালি দিচ্ছে যেন আমার গালাগালি টালি দিলি নাকি? এবার না একটু জোরে বলো, এত জোরে এত আস্তে দিচ্ছে আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। এত জোরে তকবীর হবে যেন প্যান্ডেলের কাপড় টাপড় সব ছিঁড়ে পালায়, বাস যেন কারোর ঘাড়ে না পড়ে, এরকম জোরে হবে। একবার তকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ হাত তুলে বলতে হবে। কি বলবে? ইয়া রাসূলুল্লাহ হাত তুলে আমি যেন সকলের হাত দেখতে পাই। ঠিক আছে তো সবাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাবো চুমে নেব, মদিনায় যাবো চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রকম, দশটি গোনামা, দশটি রকম, দশটি গোনামা, নবীর দরুদ পাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আওয়াজ হচ্ছে না, এত জোরে আওয়াজ দিতে হবে যেন মোদি সরকারের টাক বাস্ট হয়ে যায়, এই রকম জোরে আওয়াজ হবে। এত জোরে আওয়াজ দেবে মোদি সরকারের টাক যেন বাস্ট হয়ে যায় আওয়াজের ঠেলায়, সেই রকম আওয়াজ তুলতে হবে আজকে এখানে। এবার না সন্ধ্যা থেকে গজল শুনে কি সন্ধ্যা থেকে গজল শুনে ব্যাটারি চার্জ ফুরিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তকবীর দিতে হবে, তাহলে গলা থেকে আওয়াজ বার হবে। বাবা এদের তো ভালো প্রেশার আছে। কই দেখি তো নারাই তাকবীর।
এত জোরে তো দেবে যেন আল্লাহর আরশ পর্যন্ত আওয়াজ পৌঁছে যায়, আর তোমাদের এই আওয়াজে আল্লাহ পাক যেন খুশি হয়ে যায়। একবার তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে জোরে তাকবীর দাও, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
রাসূল পাকের রওজা মুবারক, ওগো জান্নাতের টুকরা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা।
জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক এমন জায়গায় আছে, সেখানে জান্নাতের বাগান বলা হয়েছে সেই জায়গাটাকে। তো আমরা জানো জীবনে একবার আল্লাহ রসুলের সেই জায়গাটা, সেখানে গিয়ে আমরা যেন একবার সালাম দিতে পারি, এই দিলের তামান্না, এই দিলের আরজি। প্রিয় কবি লিখছেন,
রসুল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। রসুল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। জান্নাতি নাজ নিয়ামত জান্নাতি নাজ নিয়ামত নাজ দেখবো আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা যাই হোক শোনো, তোমরা যে জোরে আওয়াজ দিচ্ছ এরা প্রাইজের আওয়াজ না, সেই মরাবাড়ি কান্না হয় জানো, সে মরাবাড়ির কান্নার মতন আওয়াজ হচ্ছে। আল্লাহর কিরে একদম প্রাইজ দেওয়া আওয়াজ হচ্ছে না, প্রাইজ দেওয়া আওয়াজ তুলতে হবে। এই সত্য কথা বলে তোমার বেশাদি হয়েছে? বেশাদি বাড়ি আওয়াজ দিলে কি বউ বকবে? হ্যাঁ, বউ বকবে বাড়ি গেলে? হ্যাঁ, তাহলে বাড়ি গেলে বউ বকবে না, তো এত সমস্যা নেই, তাহলে আওয়াজ কম কেন? তাই ওর গলায় জোর আছে নাকি? হ্যাঁ, তুমি একটু আওয়াজ দিয়ে দেখাও তো দেখি, এরা সবাই যেন হেরে যায়। হবে? হ্যাঁ, সবাই মিলে একটু ওকে হারিয়ে দিতে হবে। ও হারাতে পারবে ওকে? কই দেখি তাকবীর দাও, নারায়ে তাকবীর।
শালা সব কটা তো শাবক হয়ে যাচ্ছে না। হ্যাঁ, কি ব্যাপার, আওয়াজ নেই কেন গলায়? তোমার গলা বসে গেছে? তাহলে না, আল্লাহ রসুলের ভালোবাসা একটু আওয়াজ তোলো মানা সবাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একবার গেলে রোজা পাকে ওগো নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে।
জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ। বলছে একবার যদি নবীর রওজাটা জিয়ারত করতে পারি তাহলে কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য শাফাআত নসিব হবে। আর আল্লাহ পাক বলেন যার শাফাআত যার জন্য জুটবে না, আল্লাহ রসুলের সুপারিশ যার জন্য জুটবে না, সে জান্নাতে যেতে পারবে না। আমার চাচা জানেরা আছে, শুনুন, সত্য বলছি কি মিথ্যা বলছি, তাই তো? আল্লাহ রসুলের শাফাআত ছাড়া, সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো আল্লাহর কাছে দোয়া করব যেন আমরা সবাই একদিন মদিনা মুনাওয়ারা জিয়ারত করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় কবি লিখছেন,
একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও, যাইতে রোজা পাকে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
ঠান্ডায় কি হাত টাত বার করতে কি কষ্ট হচ্ছে? সবাই বলেছি হাতটা তুলে বলতে, কারণ বগল টগল ছেঁড়া আমার, তোমাদের বগল টগল ছেঁড়া আছে? অসুবিধা নেই, হাতটা তুলে একটু দেখাও। সবাই একটু হাতটা তোলো তো দেখি, হাতটা তোলো। হ্যাঁ, সবাই মিলে হাত তুলে বলতে হবে সবাই, যেন আমরা দেখাবো যে আল্লাহ রসুল তোমার প্রেমিক, আমরা এখানে বসে আছি। ঠিক আছে? এখানে আল্লাহ রসুলের নাম নিলে গোনা হয় না সওয়াব হয়? একটু বলো তো দেখি। হ্যাঁ, কি বলতে চপ হয়, কি হয়? সওয়াব হয়। তা আল্লাহ রসুলের নাম নিলে যখন সওয়াব হয়, তাহলে আমরা এখানে বসে বসে কেন আমরা ফাও বসে থাকবো? এই চাচাজিরা আছে, যুবক ভাইরা আছে, আমি সবার থেকে আওয়াজ নেব। আচ্ছা দেবো তো একটু আল্লাহ রসুলের নামটা বলবো, মনে হয় লজ্জা পাচ্ছে। সবাই মিলে একটু বলবো অন্তত, যেহেতু আল্লাহ রসুলের নাম দিলে সওয়াব হবে। সবাই মিলে ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
শেষ প্রিয় কবি লিখছেন,
মরণ কালে কবি মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই।
হাত তুলে বলুন তো, নবীকে দেখার ইচ্ছা কার কার আছে? এদের আর এইদিকে কারোর ইচ্ছা নেই? নবীকে স্বপ্নের মাধ্যমে দেখার ইচ্ছা নেই আপনাদের? একটু হাত তুলে দেখান অন্তত, এইটা যদি আল্লাহ খুশি হয় তাহলে আমাকে আপনাকে দেখা তৌফিক করে। তো হাত তুলুন, অসুবিধা নেই, হাত তুললে বাড়িতে বকবে না কেউ, সবাই হাত আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে যেন নবীকে দেখার তৌফিক দান করে। প্রিয় কবি লিখছেন,
মরণ কালে কবি মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
মদিনায় যাবো চুমে নেব, মদিনায় যাবো চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমান, দশটি গোনামা, দশটি রহমান, দশটি গোনামা, নবীর দরদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।